হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সুইটি সাহা ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আমার সাথে আজকে দেখো কে আছে, লালু। ও কিন্তু চার পাঁচ বছর অর্থাৎ ছোট থেকেই কিন্তু আমার সাথেই কিন্তু আছে। আর এইদিকে আমাদের সজনা গাছ কাটা হয়েছিল, খড়িগুলো দেখো পড়ে আছে, নেওয়ার কেউ নেই। একটা টাইমে কিন্তু কাউকে বললেই কিন্তু নিয়ে যেত, কিন্তু এখন এই খড়িগুলো নেওয়ার জন্য কেউ নেই।
চ, যাবি আমাদের সাথে? চ।
যাই হোক, রাস্তায় কিন্তু পড়ে থাকবে। তো আজকে আমি যাচ্ছি একটা নতুন একটা জায়গা দেখতে, যে জায়গাটা আমাদের নেওয়ার কথা। সবাই বলে গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি, তো আমাদের তো গ্রামের বাড়ি নেই, আমাদের টাউনে বাড়ি। সেই জন্য আমরা ভাবছি যে একটা নতুন একটা গ্রামের বাড়ি নিব, আর সেটাই কিন্তু আমরা আজকে দেখতে যাচ্ছি।
এখানে আসবে না, এগুলো সব রিজার্ভ।
তো টোটোর জন্য আমরা ওয়েট করছিলাম রাস্তায়, কিন্তু সত্যি কথা বলতে টোটো কিন্তু একটাও নেই।
টোটোওয়ালা বলে বসে থাকবে, তবু নিয়ে যাবে না।
আর এইদিকে হালকা বৃষ্টি বৃষ্টি আসছে, তো আমার সাথে মা আর আমার মেসো ছিল, তো আমরা তিনজনে মিলেই কিন্তু জায়গাটা দেখতে যাব।
দাঁড়ায় থাকতে আমার ভাল লাগে না। আর এটা দেখো উল্টে গেছে একদম।
আজকের ওয়েদার কিন্তু খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। যাই হোক, এখন বৃষ্টি পড়ছে না।
চাগুলো আমার হেভি লাগে।
আর আজকে আমরা যেই দিকে যাচ্ছি এই দিকের জায়গাগুলো মানে দেখার মতো, একদম কিন্তু খোলামেলা।
চাগুলো ভালো লাগে।
তো আমরা কিন্তু টোটো করেই কিন্তু সেখানে যাচ্ছি, আর গিয়েই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো জায়গাগুলো। এই দিকের পরিবেশটা দেখো কতটা সুন্দর, মানে শুধু হাওয়া আর হাওয়া। আর এই যে দেখো ফাইনালি কিন্তু চলে এসেছে।
এটা
আর এই জায়গাটা আমাদের জায়গা, তো এই জায়গাটিতে আমরা ফরেস্টের গাছ লাগিয়েছি। তো ফরেস্টের গাছগুলো অনেক দিন আগে লাগানোর জন্য দেখো প্রায় কিন্তু অনেক বড় বড় হয়েছে। তো আমাদের দিকে কিন্তু ফরেস্টের গাছের অতটা দাম নেই। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু বাবা এই জায়গাটা নিয়েছিল, আর তখনই কিন্তু এই ছোট ছোট গাছগুলো কিন্তু লাগিয়েছিল। আজকে কিন্তু দেখো গাছগুলো কত বড় বড় হয়ে গিয়েছে। আর এর পাশেই কিন্তু যে জায়গাটা আমরা বলছি যে নিব, সেটাই কিন্তু এর পাশেই কিন্তু। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কোন জায়গাটায় যে ফাইনালি কিন্তু চলে এসেছি, মানে ওই জায়গাটা থেকে একটু ওপারে জায়গাটা। পাশে দুটো কিন্তু পুকুর আছে, এই যে একটা পুকুর, আর বাড়ির ওই পাশে আর একটা পুকুর আছে। তো বাড়িটার অবস্থা দেখো, যে লোকজন না থাকার কারণে বাড়ির কি অবস্থা। সত্যি কথা বলতে বাড়িতে কেউ না থাকলে বাড়ি হয়তো মনে হয় এরমই হয়।
পোকামাকড়।
তো যাই হোক, এটা ছিল টিনের বাড়ি, পাঁচ শতক জায়গাটা ছিল। আমার মায়ের তো জায়গাটা খুবই পছন্দ, কারণ খোলামেলা, শুধু পরিষ্কার করে নিতে হবে, পুরো বাড়িটা কিন্তু কমপ্লিট করা আছে, এরপর নিজের মতো করে তৈরি করে নিতে হবে। তো বাড়ির ভেতরে দুটো রুম আছে, আমি ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। আর বাড়ির ভেতরে কিন্তু দেখো গাছ আছে, পেঁপে গাছ আছে, আর কিছু কয়েকটা গাছ আছে।
মেঝে বলে জঙ্গল দিয়ে।
আর ওপারে হচ্ছে আমাদের জায়গাটা, যে জায়গাটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। বাড়ির ভেতরটা দেখো, যারা ছিল তারা কিন্তু জিনিসপত্র সব রেখে দিয়ে চলে গেছে। আর এই পাশে একটা কল আছে, আর ওই দিকে হচ্ছে পায়খানা বাথরুম আছে।
হট কি রে বুড়ি,
ভেতরে কিন্তু দেখো খাট, আলমারি সবকিছু আছে, শুধু কারেন্ট নেই, কারণ এখানে কারেন্ট যখন লোক ছিল তখন কিন্তু কারেন্ট ছিল, এখন বর্তমানে নেই।
লাইন টাইন নাই।
ওই পাশে আর একটা ঘর আছে দেখাচ্ছি, এটা হচ্ছে ঠাকুর ঘর। আর ওই পাশে আর একটা থাকার ঘর আছে, মানে তিনটে রুম আছে। যে এই পাশেও কিন্তু সব শোকেস, আলমারি সবকিছুই রাখা আছে। বাড়িটা আমার কাছে তো মিনিমাম ভালোই লাগলো, বেশ ভালোই লাগছে, খোলামেলা গ্রাম্য পরিবেশের মধ্যে। পুরো বাড়িটা কিন্তু একদমই জঙ্গলে ভরে গিয়েছে।